মাঝাব মানা যাবে কি মাঝাব মানা জায়েজ মাঝাব মানা কেন জায়েজ মাঝাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহ আহমদ কি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের খেদমত করেন নাই খেদমত করছেন কি না আবু হানিফা কি আব্দুল রাজা কি ইউসুফের চেয়ে ছোট না বড় আপনি আব্দুল রাজা ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছে উনি তো আলম দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলতে উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আসেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না করার মত তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতোয়া অনুসারে চলবেন না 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 সলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে ফতোয়া সঠিক নাতে কি করবেন বাধিত হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের কাছে একই হুকুম করা PARTICULER নাই ইমামদের বক্তব্যের কাছে তুমি PARTICULER হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্যে মাঝেমধ্যে এমন ফতোয়া আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরে আপনি মনে করছেন ইমামের জায়গা পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিতেছেন আপনি কি জানেন ইমামদের ইলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোনো একটা মাসায় ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এই পর্যন্ত লিখতে পারেনি ঘুরে ফিরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমিন আহমলে ফেঁকা না পড়তো বকি ওইদের সহকানির ফেঁকা বলেন সহকানি কি ফেঁকা আলাদা বানাইছে নাকি হে করতে গেছে যে ইমামদের থেকে নিছে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না মাঝহাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝহাবকে ভাইখানা বলবেন না এগুলি শয়তান তৈরি করা জাহেজ না এগুলি মাঝাব খুবই দরকার মাঝাব জেনে মাসারা বুঝেন কিন্তু মাঝাবের বিরুদ্ধে মাঝাবকে অন্ধ হয়ে যায় না এটা মানতেই হবে এমন কথা দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর চেয়ে উত্তম কোন পদ্ধতি নাই সে মাঝাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি এর চেয়ে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা হলো আমার হওয়া উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব বানা শিরিক আর দলের মাঝাব মানা ওয়াজিব খরচ আসলে মাজহব মানা কি জায়েজ মাজহব মানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাজাব নাকি জিজ্ঞাসা করবে আলিমকে যে ইস্তিহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোনো নিজস্ব মাজহব নাই আমির নিজস্ব কোনো আমিলা মাজহবাব আলা হ মোক আমি আর মোকাল্ল সমান সমান অর্থাৎ আমি ওর তুলে মোকাল্লেন তার কোনো তাকলিত ছাড়া কোনো উপই নাই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার দিকে কথা একটাই আবু হানিবার মত দিলে হারাম হয়ে গেলে আমারটা তাই যাবে কেমনি আল্লাহ বলছে ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহ্লা দিক্রিন কিন্তু লাতামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা না শুনছে কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা একই হইল তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নেবেন তিন চারটা তার কাছে আসে বিভদ লেগে গেছে এখন তার ইস্তেহাদের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এই দুইজনের থেকে এর দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিব নিতে পারে কোনো সমস্যা নেই এইটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে প্রশ্ন নেই সাধারণ মানুষ আলেম জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার